এই বলে এখানে মালিক কেটে রে? হ্যাঁ, এই সাইড চালাই বাপের বাপ আছে, তুই জানোস না?
কিসে ভাই আপনার ওই জায়গায়
এই বেটা, এই বাড়ির মালিক কেটে রে? তুই এই বাড়ির কাজ দশ পারমিশন লইছোস?
কি এর পারমিশন নেবো ভাই আপনার কাছ থেকে?
এই বেটা, তুই পারমিশন তুই বুঝোস না? এই এলাকার বাপ আমি, বাপ।
ভাই আপনারে তো আমি চিনি না, আপনার তো আগে কোনো সময় দেখিও নাই।
এই বেটা, এই জায়গার কাম করতে হলে আমার এখানে টাকা দিতে হইব, বুঝছস? এখানে টাকা দিতে হইব। এই বেটা, এইটা বিটা সরা, এইটা বেটা কার? সরা।
আর এইটাই আপনাকে কি দোষ করছে, আপনাদের সমস্যা কি বলেন তো? আপনারা এখানে কি চান?
এই বেটা, এটা বালু রাখছে কেটা? হুম, সরা। এখানে বালু রাখতে পারবি না।
ভাই আপনারা তো আমি চিনি নাই, চলেন একটু চিপাই যাই আমরা, ওই সাইডে যাই, সাইডে যাই কথাবার্তা কই, চলেন।
ওই বেটা, চিবাই যাবো গা, যা কবি এখানে কবি, চিবাই যাওয়া পারবো না। ওই বেটা, তুই টাকা বাই কর, নাহলে তোর সাইড বন্ধ হয়ে যাবো। এখন টাকা বাই কর।
ভাই কেমনে কি দিব বলবেন তো, না বলে খামা ঝাড়ি মারেন, এটা তো উচিত না ভাই। ভাই যা আছে নেন, আবার পরে আপনারে আমি পোষাই দেবো।
বুঝে শুনে দিস কিন্তু। আর একটা কথা, আমার টাইম মতন টাকা পাঠাই দিবি, যদি না পারাস তোর সাইড বন্ধ হয়ে যাবো।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে, আচ্ছা।
এটা যেন মনে থাকে। কথা জানি খেয়াল থাকে, কথা জানি লড়চড় হইব, তুই কিন্তু দুনিয়া থাকবি না, মনে রাখিস।